কারবারটা হচ্ছে ইসমাইল বলে দেড় কোটি টাকা খরচ করে ঘর দিয়ে আছে।
এই বড় ভাই, বড় ভাই, এই এক মিনিট ভাই, ভাই আমার এই যে এই অ্যাপসটা একটা ইনস্টল দিয়ে দিন তো
আরে তোর অ্যাপ ইনস্টল লইয়া পড়ছস তুই। ইসমাইল বলে দেড় কোটি টাকা খরচ করে ঘর দিছে, ঘরটা দেখে গা।
ভাই। ফেসবুকটা আপডেট চাইতেছে ভাই।
আরে বেটা আগে ঘর দেখে গা।
ভাই কিটা জানি কইলেন,
ইসমাইল দেড় কোটি টাকা খরচ করে ঘর দিছে, ঘর দেখবার যাইতেছি বেটা।
দেড় কোটি টাকা খরচ করে ইসমাইল ভাই ঘর দিছে, এটা তো আমিও শুনছি, কিন্তু বিশ্বাস করার মতন হতো না।
হ, তাহলে না বিশ্বাস করলে আমার লোক আগে দেখে গা।
আচ্ছা এটা দেখতে লাগে
বিশ্বাস করে দেড় কোটি টাকা
কথা হইলো।
ওই বুঝেছেন?
ভাই একটু সামনে যাইতাম।
আরে একটা কথা শুনলাম, কেন ইসমাইল বলে দেড় কোটি টাকা টাকা দিয়ে ঘর দিছে।
ও আমরা তো হেনই যাইতেছি, হেডি দেখার লেগে।
এটা দেখার জন্য যাইতেছে। কেন যাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই সামনে সামনে।
তার কদ্দূর কদ্দূর যাওয়া লাগবে? আচ্ছা আমি আইছি ঘরটা দেখানে লেগে আইছি।
আয় না না, আমার লগে লগে আইন।
দেড় কোটি টাকা দিয়ে কিরকম ঘর দিল?
আরে আইউন না কে, লগে আইউন।
আরে বাবা রে, আল্লাহকে মানুষের মানুষের বাদ বেড়া বেড়ায় না, বেড়ায় দা দুই দিন থাকিয়ে দা জেনই রাহি রাখ পাম তো, আমার তো আর দেখো বাড়ি ভিড়া নাই। আল্লাহ দে আনি দিছে তো হাজার হাজার শুক্রিয়া, তোরা লয়ে মিলামিশা থাকবার পায়াম। হ আজগা গাড়ি উঠলেও তো সন্ধ্যা সন্ধ্যা আয় পড়বি।
ইসমাইল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ফোনটা কাট, পরে কথা কইতাছি। আজকে সন্ধ্যায় গাড়ি তুট। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটা কথা শুনলাম, এটা সত্য নাকি?
কি কথা?
ওই যে তুমি বলে দেড় দেড় কোটি টাকা খরচ করে বলে একটা ঘর দিছো, ঘরটা কই?
দেড় কোটি টাকা খরচ করে করে
হ্যাঁ হ্যাঁ, ঘর কই ভাই?
ও ভাই ওইটা দেয়া লাগে, কইছে ঘরটা?
ঘর দেখার জন্য অনেক দূর থেকে আইছি।
এটা কেডা কইছে? কেডা কেডা কইছে তোমরা লোকে?
শুনলাম আমরা তো এই লোকে কইছো।
এই তোমারটা কেডা কইছে?
আরে ভাই এলাকার মধ্যে সরে গেছে মিয়া, সবাই কইতাছে।
আরে সবাই কইতাছে, আমি শুনি না।
কই ঘরটা কই, ঘরটা দেখি না আগে কইছে ঘরটা, এই আমরা
মেজাজটা
এ ভাই তো আইছি আমগো লগে।
দেরি সহ্য হইতেছে না।
ভাই আপনার বাড়ি কই?
আমার বাড়িতে মধুটিলা।
মধ্য টিলা। এনে আছিস কেন লিখা?
আজকে দেড় কোটি টাকা খরচ করে বলে ইসমাইলে ঘর দিছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। সর্বনাশ করে দিলছি।
ভাই, আপনি বলে দেড় কোটি টাকা ঘর দিয়েছেন একটা।
দেড় কোটি টাকা
ভাই গাড়ি হইলো
আপনার আপনার ভাই ঘর দেখার লেগেছেন
আমি দিছি।
হ্যাঁ
ভাই, কই আপনার ঘরটা? ঘরটা দেখি না কাকা।
হায় রে আল্লাহ রে আল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ কি যে বুঝায়, আমার কি ব্যক্তি পাগল না আমি পাগল?
ভাই কই দিছে? কোন
আসসালামু আলাইকুম। ইসমাইল
হ্যাঁ
কোন ভাই
আকাম বলা একটা করিয়াছো বন্ধু, দেড় কোটি টাকা খরচ করে ঘর দেয়ালছস, কইতে কিবা কি সম্ভব?
এ বেড়া এটাই তো কইতাছি, পাগল কি তোরা হইছস না আমি হইছি? হ্যাঁ রে তুই হইছস এলাকার মানুষ, তুই যদি এরকম কথা কস। এ বেড়া মধ্য মধ্য টিলাতে আমরা বাড়ি কই?
আমার বাড়ি শেরপুর।
শেরপুর।
হ্যাঁ
আয় না গড় দিছি একটা, দুই দিন হইছে, কিন্তু দেড় কোটি টাকা গড় দিছি না আমি।
ভাই কোথায়? আমি নেত্রকোনা থেকে আইছি ভাই। কয় কোটি দিলা?
টাকা কম না, আরো কম।
আরে ঘরটা দেখান। আচ্ছা ঘরটা দেখি।
আইন দেখে দেন, এন্দা এন্দা
তাহলে ঘরটা কই ভাই? একটু ঘরটা দেখি, ঘরটা দেখান। কামের কাম ধরাইছো বন্ধু।
এই যে আস্তে ঠিক আছে বো, ঠিক আছে বো।
ভাই ঘরটা কই?
এই যে আমার ঘর, দেড়শো টাকা দিয়ে একটা কামলা লইছিলাম।
কোনটা? দেড়শো টাকা দেয়া কামলা?
হ্যাঁ কামলা।
পরে
তারপরে এই সালার শট দিয়ে এই ঘর তুলছি,
এ ভাই আপনার
কই ঘর?
এই যে ঘর।
এইটা
এ ভাই আপনার আপনার বিল্ডিং না?
আরে আমি আমি কইতেছি আমি বিল্ডিং দিছি, আমি কইছি আপনার
এটা দেড় কোটি টাকার ঘর।
দেড়শো টাকা, আমি কইতেছি দেড়শো টাকা দেড় কোটি তুই।
আরে এটা আমাদের আরে বেটা দেখা যাইতেছিলাম বেটা, হেনতে ঘুরে আইছি তোর এই খবর শুনিয়া।
আমি আমি কইছি যে আমি
তুই কই থেকে বাংলাদেশের মধ্যে এমন কোন লোক আছে যে কইতাছে যে বড় লোক হইছে?
মানছে কইতাছি ইসমাইল হঠাৎ করে বড় লোক হয়ে গেছে, দেড় কোটি টাকা ঘর দিয়ে লাইছে।
কার বার দেখছস?
ভাই
তোর বাড়ি যখন দেখা তো
ভাই না, এটা আবল তাবল জরুরি খবর লইয়া দরবারে আইন না, বুঝছো? আমার ফোন নাম্বার আছে, ফোন দেয় আমার বউকে আনছে আপনারা অনুরোধ করে কই।
ভাই
আমি শেরপুর থেকে খবর শুনে পরে হাল লাগাইছি ভাই।
আরে
এটা এটা দেড় কোটি টাকার ঘর না দেড়শো টাকা? আমি বললাম দেড়শো টাকা গেছে আমার খরচ।
ইয়ার থেকে তো ভাই আমার বাড়িতে গোয়াল ঘরটা আছে, এটাও তো ভালো আছে।
হ্যাঁ
তো হুদা হইতে আমি বাজার থুয়ে না আইলাম না।
আরে মেয়ে মানুষের যা সমর্থ আছে তাই দিছে, বেটাই কইছে কোনোদিন দেড় কোটি দিয়ে দিছে।
হ্যাঁ কথাটা তো একটা মানুষও ধরতেছেন না আপনারা।
আরে ভাই সবাই কইতাছে যে দেড় কোটি টাকা আমি বাজারে যাবাতে আছি।
মেয়ে কান নিচে গা সিলেস কান আপনাদের সিলের পিছনে দৌড়াও। আমিও তো বোকামি করে তিনশো টাকার তেল পুড়ে আইছি।
আচ্ছা যাই হোক ভাই, আপনারা দাঁড়াই আইছুন, হ্যাঁ আমার মেহমান ভাই গরিব মানুষ, দুই লাখ ডাল ভাত খাইবেন, এই একটু গরম দেন।
আরে ভাই আমার তো দুই লিটার তেল গেছে।
না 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 ভাই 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 না না ভাই ভাই
না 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 ভাই ভাই আমি রাগ করাম তাহলে। না না ভাই রাগ করাম ভাই তাহলে।
এরম গরম মানুষ থাকবো মে। আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে দেই গরিব।
চলো গোটা যান
ও সেই শান্তি গো,
সেই শান্তি।
যান যান ভাই যান, রাগ করবাম তাহলে ভাই।
কঠিন ঘর কঠিন।
এ বন্ধু তোর ঘরে একদিন তাস খেলার আড্ডা জমায়
হ্যাঁ
এই জুতা বাইর করা।
দে। জুতা নিয়ে বেরিয়ে গেছে পারে।
না না টাস খেলা এটা ভালো না। আচ্ছা আপনারা সেমাই খাইতে বেশি পছন্দ করুন না নুডলস?
না না ভাই কিছুই লাগবে না, কিছুই লাগবে না।
নুডলস আন ভাই, নুডলস।
নোটুস নোটুসে বলা।
হ্যাঁ
লোকুস আনতাম তাহলে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
লুকোস খাইবো তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
নুডলস।
আরে বেটা ডাহা যাইতেছিলাম হেনতে কাম ফেলাইছে।
আমার দিলে বাদ দিলে খালি।
কার ভাগ্যে তোর মেহমান জুড়ে, আমার ভাগ্যে মেহমান দিছে আল্লাহ। হ্যাঁ আমি কিছু লুকুসানি গা।
হ্যাঁ
কইছে কি আর বানাইছে কি?
হ্যাঁ তোকে দোষ গুজবে কান্দে।
বেটা কাম করছে। হাই বেটা কার দোষ? তোর দোষ। বেটা তুমি করে না, তুমি বেশি না বেটা গেলাম যখন বেটা কাম করছে না দুই নইছি বেটা। না না কাজা করলে হবে না ভাই, কাজা তোর নোটিস মোটিসের খাতা মারি বেটা।
মানে কাম কথা।